আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের আলোচনায় আমরা জানতে চলেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রস্তুতি এবং কবর পূজার প্রতি কঠোর নিষেধাজ্ঞা সম্পর্কে। আলোচনা করব কাসাসুল আম্বিয়া গ্রন্থের দ্বিতীয় খণ্ড থেকে, লিখেছেন আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি। তো চলুন শুরু করা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার প্রসার ও প্রতিষ্ঠার মিশন নিয়ে ইহজগতে প্রেরিত হয়েছিলেন, তা এখন শেষ। বিদায় হজের মধ্য দিয়ে সেই মিশনের পরিপূর্ণতা পরিসমাপ্তি ঘোষিত হয়েছে। পরদেশি মুসাফির যেমন তার প্রয়োজনীয় কাজকর্ম শেষ করে ঘরে ফেরার জন্য ব্যতিব্যস্ত হয়ে প্রস্তুতি গ্রহণ করতে শুরু করে, বিদায় হজ থেকে মদিনায় প্রত্যাবর্তন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তেমনি ইহজাগতিক সব কাজকর্ম সেরে নিতে ব্যস্ত ব্যাকুল হয়ে পড়েন। অন্যান্য বছর রমজানে তিনি একবার কুরআন শরীফ খতম করতেন, এই বছর দুইবার খতম করেন। আগে রমজানে দশ দিন মাত্র এতেকাফ করতেন, এবার তা বাড়িয়ে বিশ দিন করেন। বিদায় হজের ভাষণে তিনি ইহজগৎ পরিত্যাগের যথেষ্ট ইঙ্গিত প্রদান করেছিলেন। বিদায় হজ হতে প্রত্যাবর্তনের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রাঙ্গণে অবস্থিত শহীদগণের কবরের নিকট উপস্থিত হয়ে প্রাণ ভরে তাদের জন্য দোয়া করেন। জীবন চলার পথের এসব সঙ্গী সাথীর আত্মদানের কথা এ সময়ও তিনি বিস্মৃত হতে পারেন নাই। সেখান থেকে মদিনার জান্নাতুল বাকি নামক গুরুস্থানে এসে এখানে শায়িত মৃতদের জন্য দোয়া করেন। আল্লাহর দরবারে তাদের মাগফিরাত কামনা করেন। উভয় গুরুস্থানে শায়িত সঙ্গী সাথীদের সম্বোধন করে তিনি বলেন, হে কবরবাসী, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। খুব শিগগির আমরাও তোমাদের সাথে মিলিত হতে যাচ্ছি। অতঃপর তিনি ঘরে ফিরে আসেন। সফর মাসের শেষার্ধের প্রথম ভাগে তার রোগের সূত্রপাত হয়। সাহাবী হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহুর বর্ণনা মতে ইন্তেকালের এক মাস পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে এই সংবাদ জানিয়ে দিয়েছিলেন। তার বিদায়ের মুহূর্ত ঘনিয়ে আসলে তিনি আমাদেরকে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে সমবেত করে বললেন, হ্যাঁ লোক সকল, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আল্লাহ তোমাদেরকে রহম করুন। তার সাহায্য ও শক্তি বলে তোমরা কর্মযুদ্ধে জয়ী ও কল্যাণপ্রাপ্ত হও। তিনি তোমাদেরকে মহত্ব দান করুন, সৎ পথ প্রদর্শন করুন এবং সততা অর্জনের শক্তি দান করুন। তার আশ্রয়ে তোমরা নিরাপদ থাকো। আমি তোমাদেরকে আল্লাহর নামে মুত্তাকি হবার অন্তিম উপদেশ প্রদান করছি। তোমাদেরকে তার কল্যাণ মঙ্গলের হাতে সমর্পণ করে যাচ্ছি। আমি তোমাদেরকে আল্লাহর ন্যায়দণ্ড সম্পর্কে সাবধান করছি। সাবধান, কোনো দেশ কোনো জাতির প্রতি অন্যায় আচরণ করো না। এরূপ করলে তোমরা আল্লাহদ্রোহী বলে সাব্যস্ত হবে। ভাবিকালে তোমরা যে বিজয় লাভ করবে তা আমি দিব্য চোখে দেখছি। আমার পরে তোমরা মুশরিক হয়ে যাবে, এই ভয় আমি করি না। আমার ভয় হচ্ছে আমার পরে তোমরা ধন সম্পদের মায়াজালে আবদ্ধ হয়ে না পড়ো। এই জন্য পরস্পরের রক্তপাতে প্রবৃত্ত না হও। এই অপকর্মের অবধারিত প্রতিফলস্বরূপ তোমরা ধ্বংস হয়ে না যাও। উপসংহারে উপস্থিত সাহাবাই কেরামকে করুণা বিজড়িত কণ্ঠে বললেন, আমার অনুপস্থিত সাহাবাগণকে তোমরা আমার সালাম পৌঁছে দেবে এবং আজ হতে কিয়ামত অবধি যারা আমার প্রচারিত দ্বীনের অনুসরণ করবে তোমাদের মাধ্যমে তাদের প্রতিও আমার সালাম এবং অনন্ত অফুরন্ত দোয়া রইল।
ইন্তেকালের পাঁচ দিন পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পীড়া খুব বেশি বেড়ে যায়। এই দিন রোগ যন্ত্রণায় অস্থির অবস্থায় সমবেত নরনারীদের উদ্দেশ্যে তিনি বললেন, তোমাদের পূর্ববর্তী জাতিসমূহ তাদের নবী ও মহৎ লোকদের কবরগুলোকে সেজদার স্থানে পরিণত করেছে। সাবধান, তোমরাও যেন এই মহাপাপাচারে লিপ্ত না হও। ইহুদি ও খ্রিস্টান জাতি এই মহাপাপে অভিশপ্ত হয়েছে। দেখো, তোমাদেরকে নিষেধ করে আমি আমার দায়িত্ব শেষ করে যাচ্ছি। তোমাদেরকে আমি সুস্পষ্ট করে নিষেধ করছি, সাবধান, তোমরা আমার কবরকে সেজদার স্থানে পরিণত করো না। আমার এই চরম অনুরোধ অমান্য করলে সেজন্য তোমরাই আল্লাহর কাছে দায়ী হবে। ইয়া আল্লাহ, আমার কবরকে পূজার স্থানে পরিণত হতে দিও না। সাহাবী হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, অন্তিম পীড়ার কালে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে আরোহণ করে বললেন, আল্লাহ তার এক বান্দাকে দুনিয়ার সব সম্পদ দান করেন। সেই বান্দা সেই সব ত্যাগ করে আল্লাহকেই গ্রহণ করল। তার এই উক্তিতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু কাঁদতে কাঁদতে বললেন, আমাদের মাতা পিতা আপনার প্রতি উৎসর্গীকৃত হন। আবু বকরের ক্রন্দনে আমরা বলাবলি করতে লাগলাম, এই বুড়ুর কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন লোকের কথা বলছেন, আর এই বুড়ো কেঁদে কেঁদে ব্যাকুল হচ্ছেন। এ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরবিদায়ের ইঙ্গিত, তা আমরা কেউই বুঝতে পারি নাই। রোগের এগারোতম দিন চলছে। এই পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নামাজ পড়িয়ে আসছিলেন। এই দিন এশার জামাতে উপস্থিত হবার জন্য তিনি তিনবার ওযু করেন, কিন্তু তিনবারই তার মাথা চক্কর দিতে লাগল। তাই তিনি লোকজনকে বলে দিলেন, আবু বকরকে নামাজের ইমামত করতে বলো। দিন দিনই তার রোগ সাংঘাতিক রকম বেড়ে যাচ্ছিল। এ সময় খাইবরের অভিযানের পর ইহুদি মহিলা জৈনব কর্তৃক প্রদত্ত বিষের জ্বালা তীব্রতর হয়ে ওঠে। তার এই অবস্থায় সাহাবাই কেরাম অস্থির চঞ্চল হয়ে উঠতে লাগলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুকে জামায়াতে ইমামত করতে দেখে তাদের অস্থিরতা চাঞ্চল্যতা আরও বেড়ে যায়। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা আরাম বোধ করলে হজরত আব্বাস ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর কাঁধে ভর দিয়ে মসজিদে শুভাগমন করেন। তার আগমন টের পেয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু পেছনে সরে আসতে উদ্যত হলে তিনি ইঙ্গিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুকে নিষেধ করেন এবং নিজে তার পাশে বসে নামাজ পড়েন। এরপর থেকেই অবস্থার অবনতি ঘটতে থাকে। ইন্তেকাল পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মসজিদে যেতে পারেন নাই। তার অবস্থার অবনতিজনিত সংবাদ সর্বত্র ছড়িয়ে পড়লে দলে দলে লোকজন তাকে দেখার জন্য আসতে থাকে। বারোই রবিউল আউয়াল সোমবার সূর্যোদয়ের পর তার শারীরিক অবস্থার চরম অবনতি ঘটে। রোগ যন্ত্রণা চরমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বক্ষে ঠেস দিয়াছেন। এ সময় হজরত আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু একটি মেসওয়াক নিয়ে সেখানে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে কিছু না বলে বারবার সেদিকে তাকাচ্ছেন। ব্যাপার বুঝতে পেরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা মেসওয়াক নিয়ে দাঁতে কামড়িয়ে নরম করে তা হাতে দেন, কিন্তু তা হস্তে ধারণ করার শক্তি তার ছিল না। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা আস্তে আস্তে নিজ হাতে মেসওয়াক করান। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার কোলে। সূর্য পশ্চিমে প্রায় হেলে গেছে। ধীরে ধীরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ঢলে পড়তে থাকে।
শেষবারের মতো তার পবিত্র মুখে উচ্চারিত হল আল্লাহুম্মা বিরফিকিল আলা। তার রূহ মুবারক ঊর্ধ্বজগতে মহান আল্লাহর সান্নিধ্যে চলে যায়। সর্বসাধারণে প্রচলিত ঐতিহাসিক ধারণা মতে এই দিনটি ছিল রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার। এটাই প্রসিদ্ধ অভিমত। এ সময় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শয্যাপাশে উপস্থিত ছিলেন না। ভোরবেলায় অবস্থার কিছুটা উন্নতি দেখে তিনি মদিনার ঊর্ধ্ব প্রান্তে অবস্থিত নিজ বাড়িতে যান। মুহূর্তে এই হৃদয় বিদারী সংবাদ মদিনার সর্বত্র ছড়িয়ে পড়ে। আকাশে বাতাসে কান্নার রোল পড়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ শুনতে পেয়ে ছুটে আসেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফন দাফনের পালা। এই জন্য প্রথমে মুসলমানদের একজন নেতা নির্বাচিত হওয়া দরকার। এই নিয়ে প্রথম দিকে কিছুটা মতভেদ দেখা দিলেও পরবর্তীতে আলাপ আলোচনার মাধ্যমে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বসম্মতিক্রমে খলিফা নির্বাচিত হন। এরপর সর্বসাধারণ থেকে খেলাফতের বায়াত গৃহীত হয়। এরপর প্রথমে গোসল ও কাফন দিয়ে জানাজা শেষে মসজিদে নববীর পাশেই হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষে তাকে দাফন করা হয়। দাফনের স্থান নিয়ে প্রথম দিকে কিছুটা মতভেদ দেখা দেয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মতভেদ নিরসনকল্পে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতদ সংক্রান্ত একটি বাণী সকলের সামনে উপস্থাপন করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আম্বিয়ায়ে কেরাম যেখানে চিরনিদ্রায় শায়িত থাকা পছন্দ করেন সেখানেই তাদের ইন্তেকাল হয়। এতে এ বিষয়ক সকল মতবিরোধের অবসান ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা পড়া হয় বটে, তবে কোনো জামায়াত হয় নাই। সবাই পৃথক পৃথকভাবে জানাজা নামাজ আদায় করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজায় জামায়াত হয় নাই। এই ব্যাপারে হাদিস বেত্তাগণ ঐক্যমত পোষণ করেন। সর্বপ্রথম আহলে বাইত জানাজার নামাজ পড়েন, তারপর অন্যান্য লোক, প্রথমে পুরুষ এবং পরে নারীরা জানাজা পড়েন। সম্মানিত সুধী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল এবং কবর পূজার প্রতি কঠোর নিষেধাজ্ঞা সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি যতটুকু সম্ভব রেফারেন্স সহ আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।